বনমিত্র কর্মীদের স্থায়ীভাবে নিয়োগের দাবিতে ধর্ণা কর্মসূচি পালন। সিপাহীজলা অভয়ারণ্যের মূল ফটকে তালা ঝুলিয়ে প্রতিবাদ বনমিত্রদের। বিপাকে পর্যটকরা। তীব্র উত্তেজনা সামাল দিতে ঘটনাস্থলে বিশালগড় থানার পুলিশ।
আমাদের দাবি ন্যায্য দাবি, আমাদের দাবি ন্যায্য দাবি। ত্রিপুরা বনমিত্র সংগঠন আজকে গণধর্নায় দলে দলে যোগ দেন।
বনমিত্র কর্মীদের বন দপ্তর স্থায়ীভাবে নিয়োগের দাবিতে ত্রিপুরার সিপাহীজলা অভয়ারণ্যের মূল ফটকে তালা ঝুলিয়ে সোমবার সকাল থেকে অনির্দিষ্টকালের জন্য ধর্নায় বসল 720 জন কর্মী সহ তাদের পরিবারের সদস্যরা। তবে দেখা যায়নি বন দপ্তরে কোনো আধিকারিকদের। বিপাকে পড়েছেন পর্যটকরা। তীব্র উত্তেজনা সৃষ্টি হলে সিপাহীজলা মূল ফটকের সামনে সেখানে খবর পেয়ে ছুটে যায় বিশালগড় থানার পুলিশ প্রশাসন। জানা যায়, 2021 সালে আগস্ট মাসে বন দপ্তরের উদ্যোগে কন্ট্রাকচুয়াল বনমিত্র প্রকল্পে সারা রাজ্য থেকে 720 জন কর্মী নিয়োগ করা হয়। তখন কর্মীদের বেতন ছিল যথাক্রমে 3000 টাকা। সেই কন্ট্রাকচুয়াল চাকরিতে terms and condition সেখানে উল্লেখ ছিল তাদের বেতন 3000 টাকা হবে এবং সময় সাপেক্ষে তাদের কিছু একটা বেতন বৃদ্ধি পাবে। বর্তমানে তাদের বেতন 4820 টাকা হয়েছে। কিন্তু বনমিত্র কর্মীদের বর্তমান দাবি, তাদেরকে বন দপ্তরে স্থায়ীভাবে নিয়োগ করতে হবে। কিন্তু রাজ্য বন দপ্তরের উদ্যোগে পূর্বেই যখন তাদেরকে এই চাকরি প্রদান করা হয়, তাতে স্পষ্ট উল্লেখ ছিল সেটা কখনোই অন্য প্রকল্পে নেওয়া যাবে না, এমনকি স্থায়ীভাবেও নিয়োগ করা যাবে না। তথাপিও বনকর্মী যারা রয়েছেন, বনমিত্র কর্মী সহ তাদের পরিবার সোমবার সকাল থেকে বনভোজনের মৌসুমে সিপাহীজলা অভয়ারণ্যের মূল ফটকে তালা ঝুলিয়ে অনির্দিষ্টকালের জন্য ধর্নায় বসে। এদিকে ঘটনার খবর পেয়ে ছুটে যায় বিশালগড় থানার পুলিশ সহ টিএসআর বাহিনী। কিন্তু বন দপ্তরের কর্মীদের কোনো আধিকারিককে সেখানে দেখা পাওয়া যায়নি বলে সেখানে ক্ষোভ প্রকাশ করেছেন ধর্নায় বসা সেখানে যারা বনকর্মীরা রয়েছেন, বনমিত্রদের সদস্যরা। অন্যদিকে কোন রকম ঘোষণা ছাড়াই সিপাহীজলা অভয়ারণ্যের মূল ফটকে বনভোজনের মরশুমে তালা ঝুলিয়ে দেওয়ায় বিপাকে পড়েছেন পর্যটকরা।
বনমিত্র আমাদের 2021 সালে আমাদের নিয়োগ করা হয়েছিল, কিন্তু তখন থেকে আমাদের বেতন দেওয়া হতো, বেতন বলতে একটা এমনি দেওয়া হতো, এটা 3000 টাকার মতো দেওয়া হতো। ওই টাকাতে তো আমাদের সংসার চলে না। তারপরে আমাদের 20 দিন করা হয়েছে, ওখানে 4820 টাকা দেওয়া হতো আমাদের। কিন্তু ওই টাকাতে তো আমাদের সংসার চলে না। সবারই, আমাদের বনমিত্র কর্মী যারা আছে সবারই না হলেও চারজনের ফ্যামিলি আছে, দুজনের ফ্যামিলি আছে, ওই টাকা দিয়ে সংসার চলে না। তার জন্য আমরা সরকারের কাছে অনেক অনেক জায়গা থেকে দাবি করেছি, কিন্তু কোনো ফল এখনো পাইনি। কিন্তু এখনই আমরা এখানে এসে দাবি করেছি যে আমরারে স্থায়ীভাবে বনকর্মীতে নিয়োগ করতে হবে।
এই সরকারের কাছে দাবিগুলো যে পেশ করলেন, সরকারের কাছে কি কি মানে দাবি নিয়ে পেশ করলেন আপনারা?
আমরা স্থায়ীভাবে এখানে সরকার আমাদের নিয়োগ করার জন্য আমরা দাবি চাইছি।
তো এই দাবি কতদিন ধরে চলবে?
যতদিন পর্যন্ত আমাদের ঠিকভাবে নিয়োগ করা হয়নি স্থায়ীভাবে, ততদিন পর্যন্ত চলবে, অনির্দিষ্টকালের জন্য এটা।
তা আজকে কটার সময় এখানে ধর্না বসানো হলো?
এখানে প্রায় 5:30।
5:30টার দিকে ধর্না বসানো। আপনার নাম?
আমার নাম প্রভাতী দাস চৌধুরী।
আপনি কি এই বন দপ্তরের কি লোক?
বনমিত্র কর্মী একজন আমি।
ফরেস্ট ডিপার্টমেন্টের বনমিত্র পোস্ট থেকে, বনমিত্র সংগঠনের পক্ষ থেকে আজকে গণধর্নায় এসেছি।
কখন এই ধর্নায় বসলেন?
আমরা সকাল ভোর 4টার থেকে আমরা গণধর্নায় বসেছি।
তো এই দাবি কতদিন ধরে চলবে?
আমরা যতক্ষণ পর্যন্ত আমাদের ন্যায্য অধিকার লিখিতভাবে সরকার ঘোষণা না করবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই গণধর্না চলতে থাকবে অনির্দিষ্টকালের জন্য।
সরকারের কাছে কি দাবিগুলো যে পূরণ করলেন, সেই হিসেবে সরকার কি ঘোষণা করলো?
আমরা সরকারের কাছে দাবি, আমরা বারবারে দাবি রাখছি, সরকার কিন্তু আমাদের দাবি পূরণ করছে না। আজকে আমরা সবাই মিলে এখানে মিলিত হয়েছি, গণধর্নায় বসেছি। যতক্ষণ পর্যন্ত সরকার আমাদের ন্যায্য দাবি লিখিতভাবে ঘোষণা দেবে না, ততক্ষণ পর্যন্ত আমাদের এই ধর্না চলতে থাকবে।
কয়দিন ব্যাপী এই ধর্না চলবে?
অনির্দিষ্টকালের জন্য আমাদের এই ধর্না চলবে।
অনির্দিষ্টকালের জন্য। আপনার নাম?
আমার নাম মনোরঞ্জন বিশ্বাস।
আপনি কি লেভেলে আছেন?
আমি বনমিত্র পোস্টের একজন কর্মী।